সুধী দর্শক, আসসালামু আলাইকুম। এই গরুটা হলো ভালোবাসার গরু। কারণ আমি বিস্তারিত বলতেছি। এই গরুটার মা 5-6 বছর বাসায় ছিল, এরকম শুধু বাছুর দিত, কিন্তু দুধ দিত না। এই অবস্থা তার জিন্দেগি চলে গেছে। আবার এর বেটি, এটা এই বেটিরও একই অবস্থা। এক ছটাক দুধ আমরা দুয়ে যে বাচ্চাদের খাবো তা পারি না। এটা তিন বিয়ান চার বিয়ান চলতেছে শুধু বাছুর। কিন্তু এই বা গরুর মালিক তার কথা যে না, এই গরুটা এর মাকেও ভালোবাসে, এর মেয়ে তাকেও ভালোবাসি, আমরা দুধের দরকার নেই। যতদিন এই গরুটা হায়াত দিয়ে বেঁচে রাখবে, যতদিন বাচ্চাদের দিক, আল্লাহ হায়াতে বাঁচা রাখলে আমরা শেষ বয়সে একে কুরবানি দেবো। কিন্তু বাড়ির মালিকের কথা যে না, বা গরুর মালিকের কথা যে এর মাকেও ভালোবাসি, একেও আমরা ভালোবাসি, আমরা একে কোনোদিন বিক্রি করব না। শেষ বয়সে আমরা একে কুরবানি দেব। তাহলে কতটুকু গরুর প্রতি মানুষের ভালোবাসা দেখেন। এরকম একটা গরুর হয়তো 2, 4, 5 কেজি দুধ হওয়ার কথা, কিন্তু সেই দুধের কথা চিন্তা না করে শুধু ভালোবাসার ক্ষেত্রে গরু বাসায় রেখে দিয়েছেন। শুধু দর্শক, আপনাকে বোঝাবার চেষ্টা করলাম যে মানুষের গরুর সাথে কীরকম ভালোবাসা, সেটাই আপনাদের বোঝাতেছিলাম। তো ঠিক আছে, এরকম ভালোবাসা আমাদের অটুট থাক। ভিডিওটি শেয়ার করবেন এবং সাথেই থাকুন। নতুন চ্যানেল ঘোড়াঘাট মাসুদ টিভির সাথেই থাকুন।